ঘটনা বলতে আমাদের পাড়ায় একজন দাদা আমাকে ফোন করছিলো, দিয়ে ও শুনতে পাই যে একজন বাঁচাও বাঁচাও করছে। দিয়ে আমাকে বাড়িতে আমি শুয়েছিলাম না, আমার তুললো। দিয়ে এসে দেখছি সামনে এই জমিটাতে একটা হেলমেট পড়েছিলো। হেলমেট পড়তে আমার খোঁজাখুঁজি করতে দেখছি এমন একজনকে শুয়ে পড়ে আছে। দিয়ে আমরা আসছি, দেখছি লড়াউনি চলাউনি বল না দেখেই দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলো। ফোন করার পর ওরা এলো। তারপরে ওরা দেখে দেখলো যে এটা মার্ডার কেস। তারপরে এখনও।
মাঠের মধ্যেখানেই পড়েছিল?
হ্যাঁ, মাঠের মধ্যখানে।
তা কি কি অবস্থা?
আর বাইকটা পড়েছিল রাস্তায় অন অবস্থায়।
যারা মেরেছে তারা কি ছিল তখন কেউ?
না না, তারা তো কেউ থাকেনি।
কি অবস্থায় ছিল?
পুরো রক্তাক্তি, চারদিকে রক্ত, প্যান্ট দিকে হাঁটু পায়ের কাছে, মুখগুলো সব মানে কেটে ভর্তি হয়ে গেছে, মানে কাটাকুটি।
মানে মুখে রক্ত বেরোচ্ছে?
হুম হুম।
তারপর পুলিশ এসে?
পুলিশ এসে তারপর দেখলো, ইনকোয়ারি করে যে কী কেস না কেস। তারপরে বডিটাকে নিয়ে গেল।
কোথায় ঘর কিছু জানা গেছে?
আমদো পাহাড়পুর বললো বাড়ি।
নাম ফাম কিছু জানা গেছে?
না না, সেটা পুলিশ দেখেছে, দিয়ে ওরা দেখেছে, আধার কার্ড এনকোয়ারি করলো, আধার কার্ড ভোটার কার্ড দেখে ব্যাগে।
রাত্রে নিয়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রাতেই নিয়ে চলে গেছে।
আপনারা এসে কি দেখলেন?
আমরা দেশে আর কি, এমনি সবাই এসছে, আমরাও এলুম দিয়ে।
আপনার নাম?
শেখ আনোয়ারুল আলী।
ঘটনাটা বলতে এটা মানে আমার মনে হয় যেটুকু পারিবারিক অশান্তিতে এই ঘটনাটা ঘটেছে। তো কাল রাত 12টার সময় আমাকে ফোন করে কয়েকজন যে আপনার ওখানে পুলিশে গাদা। আমি বললাম যে হয়তো পুলিশ কিছু ব্যাপার আছে, জানিনি ঠিক। সকালে এসে দেখলাম যে লাশটাকে তুলে নিয়ে যাচ্ছে, সুমন মণ্ডল বলে একজন নাম, পারিবারিক অশান্তিতে সে মারা, খুন করা হয়েছে।
রাত্রে কি মার্ডারটা হয়েছে?
হ্যাঁ, রাতে 12টার সময় তখন পুলিশ এসে নিয়ে গেছে।
বডিটা এখন তুলে নিয়ে গেছে?
এখন বডি তুলে নিয়ে
এখন কি অবস্থা?
এখন পুলিশ এখানে আছে, ব্যারিকেড করা আছে, চারজনকে শুনছি নাকি গ্রেপ্তার করেছে।
কোথায় বাড়ি যার যিনি মারা গেছে?
ওনার মধ্যে পাহাড়পুরে বাড়ি,
কি নাম?
সুমন মণ্ডল।
কীভাবে কি হলো?
ওদের পারিবারিক সমস্যা ছিল মনে হচ্ছে, যেটুকু আমরা শুনতে পাচ্ছি, মানে যেটা এখনকার যুগে চলছে, হ্যাঁ, সেই অশান্তিতেই মার্ডারটা হয়েছে।
রাত্রেবেলাতে ঘটনাটা ঘটেছে?
রাত্রে ঠিক 12টা 10-15 মতো।
আপনারা কি দেখলেন রাত্রেবেলা?
রাত্রেবেলায় আমরা তো আসিনি, তো শুনেছি রাত্রে বেরোয়নি, কী ব্যাপার না ব্যাপার না জেনে আসা ঠিক নয়।
আর সকালে এসে কি দেখলেন?
সকালে এসে দেখলাম যে বডি তুলে নিয়ে গেছে, ওখানে ব্যারিকেড করা আছে, পুলিশ এখানে আছে।
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
স্থানীয় বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা।
ঘটনা বলতে আমাদের পাড়ায় একজন দাদা আমাকে ফোন করছিলো, দিয়ে ও শুনতে পাই যে একজন বাঁচাও বাঁচাও করছে। দিয়ে আমাকে বাড়িতে আমি শুয়েছিলাম, আমার তুললো। দিয়ে এসে দেখছি সামনে এই জমিটাতে একটা হেলমেট পড়েছিলো। হেলমেট পড়তে আমার খোঁজাখুঁজি করতে দেখছি এমন একজনকে শুয়ে পড়ে আছে। দিয়ে আমরা আসছি, দেখছি লড়াউনি চলাউনি বল না দেখেই দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলো। ফোন করার পর ওরা এলো। তারপরে ওরা দেখে দেখে মার্ডার কেস। তারপরে এখনও।
মাঠের মধ্যেখানেই পড়েছিল?
হ্যাঁ, মাঠের মধ্যখানে। আর বাইকটা পড়েছিল রাস্তায় অন অবস্থায়।
কি কি অবস্থা? যারা মেরেছে তারা কি ছিল তখন কেউ?
না না, তারা তো কেউ থাকেনি।
কি অবস্থায় ছিল?
পুরো রক্তাক্তি, চারদিকে রক্ত, প্যান্ট দিকে হাঁটু পায়ের কাছে, মুখগুলো সব মানে কেটে ভর্তি হয়ে গেছে, মানে কাটাকুটি।
মানে মুখে রক্ত বেরোচ্ছে?
হুম হুম।
তারপর পুলিশ এসে?
পুলিশ এসে তারপর দেখলো, ইনকোয়ারি করে যে কী কেস না কেস। তারপরে বডিটাকে নিয়ে গেল।
কোথায় ঘর কিছু জানা গেছে?
আমদো পাহাড়পুর বললো বাড়ি।
নাম ফাম কিছু জানা গেছে?
না না, সেটা পুলিশ দেখেছে, দিয়ে ওরা দেখেছে, আধার কার্ড এনকোয়ারি করলো, আধার কার্ড ভোটার কার্ড দেখে ব্যাগে।
রাতেই নিয়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রাতেই নিয়ে চলে গেছে।
আপনারা এসে কি দেখলেন?
আমরা দেশে আর কি, এমনি সবাই এসছে, আমরাও এলুম দিয়ে।
আপনার নাম?
শেখ আনোয়ারুল আলী।